ওই দেখো পানি কোথায় উঠে, ওই দেখো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মাথা নষ্ট করা পানি। এখন মাত্র আটটা বাজে সকাল। জি হ্যাঁ, সকাল আটটাতে যে এত পরিমাণ পানি দিচ্ছে, আর এটা অনলি মুভিং স্ট্রাকচারের কারণেই সম্ভব হয়েছে। দেখুন, মানে চার ইঞ্চি ডেলিভারিতে এত বেশি পানি, আমি আসলে অবাক হয়ে যাচ্ছিলাম যে এত পানি সোলার পাম্পে দেয় কিনা। হ্যাঁ, তো সকাল আটটা বাজে, এখন পঁয়তাল্লিশ আসছে। দেখুন, এটা হচ্ছে সকাল আটটার সময় এই ভিডিওটি করা, পঁয়তাল্লিশ আসছে যে কী পরিমাণ পানি দিচ্ছে ভাই, আপনি না দেখলে আসলে বুঝতে পারবেন না। হ্যাঁ, যে এত পরিমাণ পানি সোলার পাম্পে দিচ্ছে। তো এটা হচ্ছে সাড়ে পাঁচ ঘোড়া একটি চার ইঞ্চি ডেলিভারি একটি সৌর পাম্প। আপনারা দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ পানির ফোর্স। তো যারা আমাদের কাছ থেকে সোলার পাম্প ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই সময়ে মার্কেটে অনেক বেশি কম্পিটিশন, যার কারণে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই দেখে ক্রয় করবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো সার্ভিস যেখান থেকে পাবেন তাদের থেকেই হচ্ছে প্রোডাক্ট ক্রয় করবেন। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছে ফোন করবেন, আমাদের সঙ্গে কথা বলবেন। আমাদের যে প্রোডাক্টগুলো আমরা যেখানে যেখানে ইনস্টল করেছি সেখানে ভিজিট করে আমাদের কাস্টমার থেকে ফিডব্যাক নিয়ে অবশ্যই তারপরে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, এর আগে প্রোডাক্ট ক্রয় করবেন না। আর যেটা হচ্ছে মুভিং স্ট্রাকচারের যে ব্যাপারটা আমরা আপনাদেরকে প্রায়ই স্মরণ করিয়ে দিয়ে থাকি। দেখুন, সকাল আটটার সময় পঁয়তাল্লিশ আসছে এই পরিমাণ পানি, যদি পঞ্চাশ আসে আর কিছুক্ষণ পরে কিন্তু পঞ্চাশ আসছে পানি উঠবে, যে এই পরিমাণ পানি দিবে আসলে মানে ভয়ানক অবস্থা। জি হ্যাঁ, আপনারা মুভিং স্ট্রাকচার এই জন্যে আপনাদেরকে সাজেশন দেয় যে আপনি এই সকালবেলাতেও কিন্তু সূর্যের দিকে ঘুরিয়ে দিয়ে একদম পরিপূর্ণ ভোল্ট এবং এম্পিয়ারটিকে কাজে লাগিয়ে আপনি ব্যাপক পানি জেনারেট করতে পারবেন। আপনার হচ্ছে কোনো রকম কোনো ভোল্টেজ এম্পিয়ার লস হবে না, ঠিক আছে। আর ফ্ল্যাট স্ট্রাকচার যেহেতু সবসময় একদিকেই থাকে, এই জন্য সকাল টাইমটাতে আপনারা বেশি পানি কিন্তু পাবেন না। দুপুরে যখন রোদ বেশি লাগবে তখন কিন্তু পানি পাবেন। আর মুভিং স্ট্রাকচার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, একদম সন্ধ্যা পর্যন্ত আপনারা একদম ফুলফিলভাবে ভোল্ট এবং এম্পিয়ারটাকে কাজে লাগিয়ে পানি তুলতে পারবেন। জি হ্যাঁ, বেশি লাভবান হবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।